মন খারাপ হলে ডাক দিও, আমি চলে আসব। হোক না রাত 1:30টা কিংবা ভোরের শেষ প্রহর, তোমার চোখের জল মুছে দিতে আমি তোমার পাশে বসে থাকব, চুপচাপ, কোনো প্রশ্ন ছাড়া। তুমি যদি বলতে না পারো মনের কষ্টগুলো, তবুও আমি বুঝে নেব তোমার নিঃশ্বাসে জমে থাকা দীর্ঘশ্বাস দিয়ে। কারণ ভালোবাসা মানে শুধু হাসি নয়, ভালোবাসা মানে চোখের দিকে তাকিয়ে মনের কথাগুলো বুঝে নেওয়া। আমি কোনো প্রতিশ্রুতি দিই না, শুধু একটা ইচ্ছে রাখি বুকে, সেটা হলো তোমার কান্নার শব্দটা যেন সবার আগে আমি শুনতে পাই। আবার বলছি, মন খারাপ হলে ডাক দিও। তুমি কাউকে না বললেও আমি জানবো যে তোমার ভেতর কিছু ভেঙে পড়েছে, আর আমি তোমার সেই ভাঙা অংশগুলোকে কুড়িয়ে নিয়ে আবার জোড়া লাগাতে বসে যাব। মন খারাপ হলে আমায় ডাক দিও। আমায় তুমি মনে রেখো, সুখে কিংবা দুঃখে, আলোয় কিংবা আঁধারে। হয়তো যোগাযোগ কমে যাবে একদিন, কথাও হবে না, দেখা তো দূরের কথা। তবুও মন জানতে চাইবে, আমায় কি মনে পড়ে কোনো নীরব মুহূর্তে? যদি কোনোদিন খুব হাসি খুশি থাকো, হঠাৎ আমার কথা মনে পড়ে, তখন ভেবে নিও, আমিও তোমার জন্য এখনও নীরবে ভালোবাসা জমিয়ে রাখি। আর যদি কোনোদিন দুঃখ ভর করে তোমার মন জুড়ে, তাহলে ভেবে নিও, আমি পাশে না থেকেও তোমার জন্য দূরে বসে প্রার্থনা করি। ভালো থেকো।